ও আমার আদরের সন্তান, দীর্ঘদিন যাবৎ তোমারে আমি দেখি না, তুমি তো বাড়িতে যাও না, আমি মা হয়ে তোমাকে না দেখে পারি না রে বাবা, আজকে তোমাকে দেখতে আসছি, আমার ডাকে সাড়া দাও। কিভাবে সাড়া দিবেন? জোড়ায় স্ত্রী আছেন নামাজে, নামাজের ভিতরে কি কথা বলা যায়? জোড়ায় স্ত্রী দ্বন্দ্বে পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, হায় রে আমি করব কি, আমি কি নামাজে চালিয়ে যাব নাকি মায়ের সাথে কথা বলবো? তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারলেন না। সিদ্ধান্ত না নিতে পেরে তিনি মহান রব্বুল আলামিনের কাছে তিনি ফরিয়াদের সুরে বললেন, ইয়া রব আস-সালাতু ওয়া উম্মি, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমি সিদ্ধান্তহীনতায় ভুগতেছি, আমি তো নামাজে আছি, আস-সালাতু ওয়া উম্মি, আর আমার মা আমার কাছে চলে আসছে, আমি কি এখন নামাজ চালিয়ে যাব নাকি মায়ের ডাকে সাড়া দিব? আল্লাহ গো, তোমার পক্ষ থেকে একটা সিদ্ধান্ত চাই, তুমি সিদ্ধান্ত জানিয়ে দাও। আল্লাহর পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত বের হয়ে আসলো না। জোড়াইস তিনি নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ চালিয়ে গেলেন, মায়ের সাথে কোনো কথা বললেন না। এবার মা ধৈর্য ধারণ করলেন। মা চিন্তা করলেন, আমার সন্তান বড় ব্যস্ত, আমার সন্তান দাওয়াতের কাজে ব্যস্ত থাকে, তবলিগের মেহনত করে, সময় পাইলে নামাজে দাঁড়িয়ে যায়, ফরজ নামাজের পর আমার সন্তান নফল আদায় করে, আমার সন্তানের নামাজে ডিস্টার্ব করব না, আজ আমার সন্তানের সাথে আমি দেখা করব না, আগামীকাল আবারও আসবো নে, আমার মায়ে আমার সন্তানের সাথে আমি দেখা করে যাব নে। এর নাম হয়তো মা নাকি? কত দূর থেকে আসা পড়ছে। আমি আমার জীবনের গল্পটা শুনলে বলি, মানে বললে আপনারা বুঝবেন বা আপনারা শুনলেও বুঝবেন। আমি মাঝে মধ্যে অবাক হই, আসলে এই তো মা। বর্ষা তো এখন প্রতি বছর হয় না, এখন কি প্রতি বছর বর্ষা হয়? হয় না, এবারও হবে কিনা জানি না। তবে আমরা যখন লেখাপড়া করতাম প্রতি বছর বর্ষা হইতো। আর আমার একটা অভ্যাস ছিল, আমি বাড়িতে থেকে লেখাপড়া করতাম না। আমার বাড়ি থেকে মসজিদটা যথেষ্ট দূরত্বে অবস্থান করে, প্রায় 0.25 কিলো।
মসজিদে চলে যাইতাম। বর্ষাকালে আমাদের গ্রামে চতুর্দিকে পানি থাকতো, রাস্তাঘাট নাই, সাঁকু দিয়েও যাওয়া যাইত না। মসজিদ থেকে বাড়িতে আসা যাওয়ার প্রয়োজন হলে দিনের বেলা নৌকা ব্যবহার করতাম। মাঝে মধ্যে রাতের বেলা গুদারার নৌকা পাইলে খাবার খেয়ে যেতাম। মসজিদে থাকতাম, কারণ মসজিদের ইমাম সাহেব ছিলেন একজন বড় আলেম। ওনার কাছ থেকে কিতাব বুঝতে পারতাম, উনি আমারে বুঝাইতেন। এখনও মনে আছে সিফত বহালে মৌসুফ, সিফত বহালে মোতাল্লেকে মৌসুফ, হ্যাঁ এটা কীভাবে যে আমার মুখস্থ করাইছে। তো ওখানে আপনার ওনার কাছে থাকতাম। রাতের বেলা একদিন খাবার আনতে যেতে পারলাম না, খাইতেও যেতে পারলাম না। রাত বাজে 9:30। হঠাৎ করে দেখি যে মসজিদের গাটলা দিয়ে দুইজন মহিলা মাথার মধ্যে খাবার নিয়ে, মাথায় খাবার, খাবার কোথায়? ওই প্লেট, আর এর মধ্যে আপনারা হরা কর না সরা কর, এটা আবার গামছা দিয়ে পেঁচাইয়া প্লেটের মধ্যে খাবার। তখন টিফিন বাটি ছিল না খুব একটা আসলে। খাবার নিয়ে হাজির, দেখি আমার মা এসে গেছে, সাথে আছে আমার এক ভাবি, দিন ইসলামের মা। অবাক হয়ে গেলাম, মা আসলা কেন? তুই খাইছোস না গেলেও না। এর নামই বুঝি মা নাকি? এ ছেলে, এর নামই মা নাকি? হ্যাঁ হ্যাঁ, বুঝতে হবে। এই মার সাথে বেয়াদবি করলে সারা দুনিয়ার ধুলাবালু পর্যন্ত তোমার জন্য আল্লাহর দরবারে বদদোয়া করবে। সেই মার সাথে কি খারাপ আচরণ করা যাবে? হ্যাঁ, ভালো আচরণ করলে কয়টা লাভ? চারটা লাভ। হযরতে জুরাইজের মা এমনই সন্তানের চেহারা দেখার জন্য একদিন দেখতে পারলেন না, কথা বলতে পারলেন না, পরের দিন চলে গেলেন। পরের দিন গিয়ে দেখেন জুরাইজ উনি আজকেও গতকালের মতো তিনি নামাজে দাঁড়িয়ে আছেন। কোথায় দাঁড়ানো? এমন সময় জুরাইজের মা কাছে গিয়ে ডাক দিলেন, ইয়া জুরাইজ, আদরের সন্তান বাবা জুরাইজ, বাবারে কতদিন যাবৎ তোমারে দেখি না রে বাবা, গতকাল আসছিলাম তোমার সাথে সাক্ষাৎ করার সুযোগটুকু আমারও হলো না। ও আমার আদরের সন্তান, আজ আবার চলে আসলাম তোমার সাথে সাক্ষাৎ করার জন্য, কথা বলার জন্য। সাড়া দাও, সাড়া দাও। জুরাইজ হিসাব মিলাইতে পারতেছেন না, তিনি আছেন নামাজে। নামাজ বড় না মা বড়, তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারলেন না। এবার নামাজের ভিতরে আল্লাহর কাছে ফরিয়াদের সুরে বললেন, ইয়া রব, আসসালাতু ওয়া উম্মি, আল্লাহ গো, নামাজ এবং আমার আম্মা।
তার মানে আমি নামাজে আছি, আমার মা আমারে দেখতে আসছে, আমার সাথে কথা বলার জন্য মা আমার এসে গেছে, আমি কি এখন মায়ের সাথে কথা বলবো নাকি নামাজ চালিয়ে যাব? মাবুদ, আমি নিজে নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারতেছি না, তুমি সিদ্ধান্ত জানিয়ে দাও। আল্লাহর পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত এবারও বের হয়ে আসলো না। জুরাইজ সিদ্ধান্ত না পেয়ে আগের মতো নামাজ চালিয়ে গেলেন। এবার মা চিন্তা করলেন, আমার ছেলেটা বড় ব্যস্ত, আজকেও নামাজে দাঁড়ানো, তার সাথে কথা বলা সম্ভব হলো না, আজকে চলে যাই, আগামীকাল আবার সন্তানের সাথে আমি দেখা করতে আসবো নে। সন্তানের কি এত ধৈর্য লীলা, বাবা শোনো না কি বলছি, মা শোনো না কি বলছি। আমরা সন্তানটা এমনটাই বলে অভ্যস্ত, কিন্তু মা বাবারা এরকম না। পরের দিন জুরাইজের মা চিন্তা করলেন, আজ মনে হয় আমার আদরের সন্তানের সাথে আমার দেখা করার সম্ভব হবে। পরের দিন তৃতীয় দিন সন্তানের কাছে গিয়ে দেখেন সন্তান ওই দিনও তিনি নামাজে দাঁড়ানো আছে, নফল নামাজে ব্যস্ত। জুরাইজের মা কাছে গিয়ে ডাক দিয়ে বললেন, জুরাইজ বাবা, আমার আদরের সন্তান, আমি চলে আসছি, আমার সাথে দেখা করো, কথা বলো রে বাবা, কতদিন যাবৎ তোমারে দেখি না, দুই দিন এসে তোমাকে দেখতে পারলাম না, ভালোভাবে কথা বলতে পারলাম না, আজও তোমার সামনে চলে আসলাম বাবা, কথা বলো, দেখা করো, সাক্ষাৎ করো। বাবারে বহুদিন যাবৎ দেখি না, তোমারে আমি ভালোভাবে একটু দেখতে চাই। হযরত জুরাইজ তো বিপদে পড়ে আছেন, নামাজে দাঁড়ানো, নামাজ বড় না মা বড়, বিষয়টা সিদ্ধান্ত নিতে দেরি হয়ে গেল, নিতেই পারলেন না। এবারও নামাজের ভিতরে মহান রবের দরবারে ফরিয়াদের সুরে বলতে শুরু করলেন, ইয়া রব আসসালাতু ওয়া উম্মি, ওগো আল্লাহ, নামাজ এবং আমার আম্মা। আমি আছে নামাজে, আমার মা চলে আসছেন আমার কাছে, ওগো আল্লাহ, আমি কি নামাজ চালিয়ে যাব না মায়ের সাথে কথা বলবো, মায়ের সাথে দেখা করব, সিদ্ধান্ত জানিয়ে দাও। এবারও কোনো সিদ্ধান্ত বের হয়ে আসলো না। জুরাইজের মার মনে একটু ব্যথাই লেগে গেল, ব্যথাই লেগে গেল। জুরাইজ কিন্তু বহুত বড় আল্লাহর ওলি, বাবা বোঝানোর জন্য বলতেছি, ভালোভাবে বুঝতে হবে। জুরাইজের মায়ের মনে ব্যথা লেগে গেল। মা সন্তানের দিকে তাকিয়ে বলল, বাবা জন্ম দিলাম তোরে, তুই আমার কথা শুনলে না, কতদিন যাবৎ তোরে দেখি না, তিন দিন এসে আমি ব্যর্থ হইলাম রে বাবা।
অনেক কথা, অনেক ব্যথা পাইলাম, কষ্ট পাইলাম, চলে গেলাম রে বাবা, আর তোর সাথে আমি কথা বলছি না, চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে একটু বদদোয়া করে যাই, মায়ের চেহারার দিকে তাকাইলে না, আল্লাহ তোমাকে বেশ্যা নারীর চেহারার দিকে তাকানোর সুযোগ করে দেখ। নাউজুবিল্লাহ করে বদদোয়া একখান করছে আল্লাহর অলির বিরুদ্ধে। মায়ের কাছে অলিগিরি আছে? ও হ্যাঁ, মায়ের কাছে অলিগিরি আছে? নাই, মায়ের কাছে অলিগিরি নাই। মা তো বদদোয়া করে বলছে বেশ্যা নারীর চেহারা যাতে দেখে। এটা কবুল হইব কেমনে? এটাও কবুল হইব, আবার আল্লাহর অলিরেও আল্লাহ হেফাজত করব, কারণ উনি তো ইচ্ছাকৃতভাবে মায়ের সাথে এই আচরণটা করেন নাই, তিনি সিদ্ধান্ত নিতে পারতেছিলেন না। আজকে আমরা জানবো নফল নামাজের গুরুত্ব বেশি না মায়ের ডাকে সাড়া দেওয়ার গুরুত্ব বেশি, এটাও বুঝাইয়া দিয়ে যাবো। কথা কিন্তু অনেক লম্বা হইব, অসুবিধা হইতো না তো? আরে আমি তো আসলে সিজনাল বক্তা, এই সিজনে 4টা 5টা মাহফিল থাকে, দূরের উপরে থাউন লাগে। আজকে কোনো মাহফিল নাই, আমি 1:30 পর্যন্ত আপনাদের লগে থাকবো ইনশাল্লাহ। শুনবেন তো? বাপরে বাপ, 1:30 বলে 1 ঘন্টার পরে আমার ভাই খুঁজছে খালি দৌড় দিব। দিনে ডাকতাছে, একটু একটু ডাকতাছে না, ডাকতাছে, তা আমার এতক্ষণ পাইবেন কেমনে? তারপরেও মানে ফ্রি আছি যেহেতু, মন খুললা একটু আস্তে আস্তে বলতেছে, এই কৌশি দি তুমি যে মা বাবার খেদমত করলে কয়টা উপকার পাওয়া যায়? এই সাইডটা শুনলে তো আজকে মা বাবা লাগে কলা কিনা লইয়া যাবা, নাহলে আগরপুরের মিষ্টির দোকান, আসলে মিষ্টিটা ভালো হয়, কিন্তু এটা যাই হোক আমিও নেই, কি করবো, বালা মিষ্টি মুসলমানরা বানায় না, ওরে আনতে আমিও নেই মাঝে মধ্যে আর কি। হ্যাঁ, দাঁড়ে মুসলমান দোকান আছে, আচ্ছা যাই হোক মিষ্টি লয়ে যান মায়ের জন্য বাবার জন্য। হযরতে জুরাইজ এবার মা বদদোয়া করছে, মার বদদোয়াটা আগে কবুল হইব। কেমনে কবুল হইব? রাগ করতেন না তো? আমি কথাটা আবার ঈদগাহ মাঠে বলছিলাম, কিন্তু অনেকে বড় বড় অফিসাররা রাগ করছে দেখে আমার লগে কথাবার্তা কয় না, এটা একটু কইলে রাগ করলেও তো কোনই লাগবো, আগে পরে তো আমার অভ্যাস এরকম হয়, কেটা রাগ করলো কেটা খুশি হইলো এটা তো আমি দেখি না, এটাই তো কথা। তারপরে তো যা বলি ভালোর জন্যই বলি, খারাপ কিছু বলি না তো, ভালোর জন্যই বলি। আমাদের সমাজে একটা অভ্যাস আছে, অভ্যাসটা হইল মসজিদের কোনো ইমাম যদি কোনো কারণে ওই এলাকাতে সাইন করে ফেলে, সাইন করা বুঝেননি, টিকা যায়, টিকা যাওয়ার পরে ইমামের একটা পাওয়ার বাইরে যায়, বাড়ে কি বাড়ে না? তখন ইমাম এলাকাতে গান বাজনা হইলে যারা গান বাজনা করে দূরে ফিডায়, ইমাম সাহেবের ডরাও, ইমামেরও একটা পাওয়ার আছে, ফিডাই কি ফিডায় না? এবার ডেকসিট যারা ফিডাইছে, ডেকসিট যারা বাজাইছে ঈদে, আমি দূরে ফিডাইছি, সমানে ফিরাইছি আমি শহরে, পাঁচতলার উপরে উঠতে গিয়ে হেন ফিরাইছি। কিরে ঈদের মধ্যে তোর ডেকসিট বাজাইবার লাগে গুছে গেল। এটাই কইছিলাম আর কি, ঈদগার মাঠে সরকার বলছে ঈদের দিন ডেকসিট বাজানো, গান বাজনা করা, বাহ্যি ফুটানো নিষেধ। আপনারা পুলিশ ভাইয়েরা আসামি ধরবার লাগে রাতের বেলায় ঘুরেন, রাজনৈতিক মামলা হইলে আপনাদের ঘুম হারাম হয়ে যায়, কেমনে কালি আসামি ধরবেন, কেমনে কালি আসামি ধরবেন। গত রাত যে ডেকসিট বাজাইয়া আর বাহ্যি ফুটাইয়া এই হার্টের রোগীদের কলিজা আঘাত করলো, আপনারা কইছিলেন? কোথায় ছিলেন আপনারা? ন্যূনতম কি দায়িত্ববোধ আপনাদের নাই? বলছিলাম আর কি ঈদগাহ মাঠে এনে পুলিশই থাকে বেশি, কারণ এটা হলো ডিসি অফিসের কালেক্টরেট ঈদগাহ, ডিস্ট্রিক্টের প্রধান ঈদগাহ। এটা ডিসি সাহেবও থাকে, এসপি সাহেবও থাকে, জজ সাহেবও থাকে, আর সারা মাঠ তো পুলিশে ঘেরাও করে থুয়ে দেয়। কইছিলাম আর কি, খুব বেশি মজা লাগছে না বুঝে হেরান আমার কথাটা। এজন্য ইদানিং দেখি যে আমার একটু এড়ায় এড়াই চলে। আমি কই আমারও চাকরি শেষ, আমি অবসরে যাবো গা, কয়দিন পরে মরে যাবো গা, আমার আর মিডা মিডা কথা কইয়া আমার আর তোমরা এত খুশি করার দরকার নাই, আমার আল্লাহরে খুশি করার দরকার বেশি। এজন্য বলি যে আপনার রাগ করলে কিছু আসে যায় না। ইমাম সাহেব যদি সমাজে অনেক সময় পাওয়ারফুল হয়ে যায়, তো এই ইমামটার লাগে তো গান বাজনা করতারে না। দেখছি কয়দিন আগে আপনারা এন একটা গান বাজনা করছিলেন, এদিন আমার মন চাইছিল নাইমা হমানে জুতা দিয়ে পিটাইতাম। এনো নাই না, এই রুটটার ভিতরে ওই আগরপুর বাজার, এই যে লক্ষ্মীপুর বাজারটা পারইয়া মাহফিলে যাইবার সময় দিই হমানে ড্যান্স আর নাইস কি, ওটা চিন্তা করলাম পারতাম না, যদি আমার লগে 10, 15, 20 জন থাকতো হমানে ফিরাইলাম বলে অভ্যাস আছে তো, ফিটানোর অভ্যাস আছে। মুসলমানের সন্তান রাতে ছেলে মেয়ে একসাথে নাচবে, গান গাবে, জাহান্নামের দিকে যাবে, এটা আমার সহ্য হবে কেন? আমি যে পিটাবো সেটাও তো তার ভালোর জন্য পিটাবো, কি বলেন? এই যে ব্রিজটা ভারী পরে দেখছি যে নাস্তা আছে হমানে, গাড়িটা থামাই এদিক সেদিক চাইছি, চাইয়ে দেখি যে বাউনায় আমার গাড়িতে আমি একা, পারতাম না, কতক্ষণ চাইয়ে গেছি। মুসলমানের দেশে গান বাজনা সামনের দিন থেকে আর হতে দেওয়া যাবে না, কি বলেন? সাহস আছে, সাহস আছে। নাচবো, গান গাইবো, বেড়ি মানুষে নাচবো, সেরারা নাচবো, গাঞ্জা টানবো, হুক্কা টানবো, ইয়াবা খাইবো, আরো অন্য অন্য নেশা খাইবো। মুসলমানের সন্তানরা এটা কি সহ্য করার মতো? এটা সহ্য করার মতো না। ইমাম সাহেব যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, ইমামের পিছনে লোক লেগে যায়। লাগে কি লাগে না? লাগে। লাগিয়ে প্রথম আলো পত্রিকার মধ্যে একটা দোষ তুলে দেয়, বা মাদ্রাসার উস্তাদ যদি এলাকাতে পাওয়ারফুল হয়ে যায়, এরে কিভাবে এলাকা থেকে সরান যায়, হ্যাঁ থাকলে তো গান করন যেত না। এরকম আছে? আছে না? জুরাইজ তো আল্লাহর ওলি, এলাকাতে এমন প্রভাব, আসলে ওনার মায়ের বদদোয়াটাও কবুল হয়েছে, এলাকার মানুষের চরিত্রটাও এখানে প্রকাশ পাইছে। আবার আল্লাহর ওলি আল্লাহ হেফাজত করবো, করবো কি করতো না? আল্লাহ করবো, আল্লাহই করবো। কিন্তু আল্লাহ বুঝাই দিছে, দেখো তোমার মা যে বদদোয়াটা করছে আমি কবুল করে লইছি, তুমি যেহেতু ইচ্ছাকৃত করছো না, আমি তোমার হেফাজত করে দিছি। সুবহানাল্লাহ বলেন। জুরাইজ এলাকাতে বড় প্রভাবশালী, এলাকার ছেলেপেলেরা গান বাজনা করতে পারে না। তখন এলাকার ছেলেদের ভিতরে একটা বুদ্ধি জাগলো, কিছু গানের পাগল আছে না, নারীবাদী, হ্যাঁ, বুদ্ধি জাগলো যে ইমামটারে সরান কিভাবে, কোনো বাও নাই, কারণ মুরব্বীরা সব ইমামের পক্ষে, মসজিদ কমিটির লোকজন সব ইমামের পক্ষে, সরাবো কিভাবে? তখন এরা একটা বুদ্ধি করলো, সুন্দরী একজন মহিলার কাছে গিয়ে বলল, কি গো সুন্দরী, কমলা সুন্দরী, কমলা না আপনার বাড়ির কমলা না, কিন্তু এটা ভুল বুঝছেন না, এমনি বোঝানোর জন্য বলছি, পারবানি এই হুজুরটারে এলাকা থেকে সরাইতে? আমি পারতাম না তো পারবো কেডা? কি লাগবো? মাত্র 30 টাকা দিলেই চলবো। কয় টাকা? 30টা টাকা দিলে আগামী এক বছরের ভিতরে, কয় বছরের ভিতরে? এক বছরের ভিতরে আমি খবর নিলাম। পরে 30 টাকা দিয়ে এলাইছে, যেই কথা সেই কাজ। সুন্দরী মহিলা তো বোঝে নয়। পরে মহিলা চিন্তা করলো, আল্লাহর অলির কাছে গেলে তো আল্লাহর অলি আমার জায়গা দিত না, আমি জায়গা রাখালের ঘর, কার ঘর? এই রাখালের ঘরে গেছে। রাখাল তো সুন্দরী মহিলা, দরজা খুললে দেখা পাগল, কি গো সুন্দরী তুমি যে আমার বাড়িতে? কো ভাই আপনার লগে আমার আজকে কিছু কথাবার্তা আছে। রাখাল তো সুন্দরী মহিলা পাইয়া বুঝেন তো বুঝেন না, সে আসমানে চাঁদ পাইলাইছে না। কো ভাই আপনার লগে আপনার অনেক ভালোবাসি, আপনি রাখাল হইলেই কি অনেক ভালোবাসি। রাতের বেলা সময় পার করছে, একটা পর্যায়ে বাচ্চা পেটের ভিতরে গেছে গা। বাচ্চা কোথায় গেছে? পেটের ভিতরে চলে গেছে। যেই মাত্র বাচ্চা চলে গেছে, গেছে তো গেছে, 9 মাস 10 মাস যাওয়ার পরে বাচ্চাটা দুনিয়াতে আইসা পড়ছে। কোথায় আসছে? দুনিয়াতে আসছে পড়ছে। যেই মাত্র দুনিয়াতে বাচ্চা আসছে, বাচ্চা আসার পরে বাচ্চা কোলে নিয়ে এলাকাতে ঘুরে, এলাকার মানুষ কই, কি গো সুন্দরী, তোমার যে বিয়ে হয়েছে না, তুমি বাচ্চাটা পাইলা কোন জায়গায়? দেখেন গো, আপনারা যে বলতেছেন আমারে জোর করলে তো বলতে হবে, আসলে তো যদি বলি তাহলে তো হুজুরদের উপরে দোষ চলে যায়, আমারে দয়া করে না জিগাইলে ভালো হয় না। আরে কও বাচ্চা পাইলা কই? আসলে বাচ্চা যে পাইছি, ওই যে জুরাইজ নামক আল্লাহর ওলি আছে না, ওই আল্লাহর ওলির কাছে মাঝে মধ্যে তালিম আনতে যাইতাম, পরে কেমনে কেমনে যে আমার পেটের ভিতরে বাচ্চাটা দিয়ে দিল। বাচ্চা কি হুজুরে দিছে না রাখালে দিছে? কেডা দিছে? দোষ গেছে কার গারে? হ্যাঁ, কার? পরিমণির দোষ নাই।
অপু বিশ্বাসের দোষ নাই, মামুনুল হকের দোষ। দুনিয়াটা তো এরকম হাসি উঠলো আর কি হঠাৎ করে। ওটা বিয়ে করছে, এই বেটার দোষ, এই পরিমণির দোষ নাই। আরো যে কত মানুষ বিয়ার আগে বাচ্চা জন্ম দিতেছে, হ্যাঁ আর কোনো দোষ নাই, হ্যাঁ অনেক ভালো, কিন্তু সব দোষ মামুনুল হকের, ঠিক আছে না? হুজুর গোর দোষের কোনো সীমাই নাই। এই যে কোনো বিয়ে আইতাছে, বয়স আমার ছোট হইব। আচ্ছা, এই বেটা এমন কি পাপ করছিল যে তারা জেলের ভিতরে নিতে হইব? এ বেটা জেল থেকে বাইরে এসে এই যে আগে কয়দিন আগে আরো কত আলেম মুক্ত হয়ে আসছেন, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মামুনুল হক বের হয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আরে ওইদিকে গেলে তো আমি ওই যে মা বাবার খেদমত করলে যে চারটা লাভ আছে বলতে পারবো না, তাই না? তো ওইদিকে আমার যাওয়া ঠিক হবে না। আবার এখানে সীমাবদ্ধতার একটা প্রশ্ন থাকতে পারে যে হুজুরে আবার আজকে আগের মতো কি শুরু করে দিল? হ্যাঁ, আগের মতো, এটা আগের একটু স্টাইলে আইসে পড়তেছে না, একটু আইসে পড়তেছে। মানে আমার কি বয়ান সালান লাগবো না কি সাইরা দেওয়ান লাগবো? ব্যবসা আছে কোনো এরকম সালান যাইবো না সাইরা দেওয়ান লাগবো? কোনো নির্দেশ নাই তো? আরে বেটা 15 মিনিটে তো আমি 2 ঘন্টার ওয়াজ করতে পারি, এটা তো বিশাল ব্যাপার স্যাপার। 15 মিনিট দিছে, 15 মিনিটে অনেক কিছু কইলাম যাইব, কোনো সমস্যা নেই। হযরত জুরাইজের বিরুদ্ধে যখন অভিযোগ গেল গা, মহিলা বলল যে এই হুজুরে আমার পেটের ভিতরে বাচ্চাটা দিছে। এলাকার মানুষ এমনই না শুন না বড়ি আরো পাইছে, আবার বলেন আরো পাইছে ডুলের বাড়ি। যেই মাত্র ডুলের বাড়ি পাইছেও, ডুলের বাড়ি পাওয়ার পর হুজুরের খানকা বাইঙ্গা ঘুরা ঘুরা করে লেছে, এই হুজুর মারালামো। মহিলারা দইরা আনছে, আইন কয় মহিলা কাটা? হুজুরে মহিলার চেহারার দিকে চাইছে, চাইছে কিনা দেখেন, চাইছে কিনা? চাইয়া কো আমি চিনি না। বাচ্চা কার? আমি জানি না। চাইছে নি? মা একটু বদুয়া করছিল নি, আমার দিকে চাইছস না, বেশ্যা নারীর দিকে চাইছ। আল্লাহ বদুয়াটা কবুল করে আপাতত একটু কষ্ট দিয়া লাইছে, এরপরে আল্লাহ হেফাজত করছে। কে হেফাজত করছে? আল্লাহ হেফাজত করছে। জুরাইজ অবাক, অবাক হয়ে বলে দে দেখো আমি তো এই মহিলারে চিনি না, জানি না, বাচ্চা সম্পর্কে কিচ্ছুই জানি না। তারা বলে এই মারালাম হুজুর। করে মারার আগে আমারে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। 2 রাকাত নামাজ পড়া বাচ্চার পেটের মধ্যে একটা খোঁচা দিছে, খোঁচা দেখো বাচ্চারে তোর বাবার নামটা কি কষে দেখি। ছোট বাচ্চা কথা বলতে পারে? পারে? আল্লাহ বলাইলে পারেনি। ঈসা নবী বলছিলেন কিনা? হ্যাঁ, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া। তিনটা বাচ্চা মায়ের কুল থেকে কথা বলেছিলেন। এই হাদিসের ভিতরে তিনটা বাচ্চার কথা আছে, সাহেবে জুরাইজের কথা আছে, জুরাইজের সাথে সংশ্লিষ্ট সেই বাচ্চাটির কথা আছে, ঈসা নবীর কথাও আছে। ঈসা নবী মায়ের কুল থেকে বলছিলেন, আমার পরিচয় তোমরা আমার কাছ থেকে নাও, আমি হইলাম আল্লাহর বান্দা, আল্লাহ আমারে কিতাব দিয়েছেন, নবী বানাইছেন। ঠিক তদ্রূপভাবে ছোট্ট বাচ্চাটা জুরাইজের পাশে বসে মায়ের কোলে বসে বলছিলেন, ওগো আল্লাহর ওলি জুরাইজ, আমার বাবা তো আপনি নন, আমার বাবা হইল ওই বাড়ির রাখাল। সবাই মিললে আল্লাহর অলির কাছে মাপ চাইয়া আবার বাড়ি ঘর বানায় দিছে, খানকাটাও বানায় দিছে, আল্লাহর অলিরও আল্লাহ হেফাজত করছে। আমি যেই জিনিসটা বুঝাইতে চাইছিলাম, অনিচ্ছাকৃত ভাবেও মারে সামান্য একটু কষ্ট দেওয়ার কারণে আল্লাহর অলিরে আল্লাহ বুঝাই দিছে, আল্লাহ বুঝাই দিছে তুমি আমার অলি, কিন্তু মায়ের কাছে তোমার অলিগিরির কোনো পাত্তাও নাই।